মেলা, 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 ডেকা ডেকিন্তর মেলা। সরি তুক্কু, কেকর মেলা। বন্ধুরা, হকল কিতা খবর? সব আছইন নি বালা? আমি আইছি আইজকে ঢাকা আগারগাঁওত কেকর মেলা দেখাত। ইনো আইয়া দেখি খালি কেকর মেলা না, যা উটরা ঢাকা ডেকা ডেকি আছে অতার মেলা। রিস্কাআলা মামারে কইলাম, ইনো মাঝে অত বিড়ি বিড়ি করইন কেনে মানষে, একটা ব্রেক মারো, দেখিলাম মিয়া, ইনো কিতা ঘটনা। অখন লামিয়া দেখি, না, ঘটনা তো আরেক লাখানি, যেলা দেখছিলাম তা না। ইনো মাঝে দেখি কেক আতো লইয়া, অউ যে ডেকা বেটা দেখরায়, কেক আতো লইয়া অউ কেক বেচের, আর একটা কেক দের 100 টেকা করি লর। ইনো মাঝে আরেকটা ফুটকি মারার মাত হুনছি যে কেক নাকি ইনো মাঝে নগদ বানাইয়া এর বাদে তারা বেচে। ইগু একবারে মিথ্যা কথা, বুঝছইন নি? অউ যে ডেকায় যে করে, টিকিট দের, 100 টেকা করি টিকিটর দাম লইবা, এক টুকরা কাটিয়া দিব, দিয়া আর অগুন লইয়া যাইবা। ভাইরে ভাই, মানুষ আমরার বাঙালি এত একবারে যে মানে কিতা কইতাম, বাল পাকনাইন, যা বাল পাকনামির শেষ নাই। যেতা দেখইন ইতার লাগি মরি যাইন। ইতা কেক লওয়া দেখিয়া মনো কর যে ইতা জীবনে মনে হয় কেক খাইছইন না। আর আস্তা ঢাকা শহরর ফুটপাত যা আছে সব তারার দখলে। এখন দেখার মতো কেউ নাই। আগে নি আফা থাকতে সময় আফায় ফুটকিত বাড়ি দেওয়াইতো, তান বাচ্চা কাচ্চা দিয়া। এখন তো আর কেউ বাড়ি দেওয়ার মতো নাই। এখন হকলে লুটিয়া ফুটিয়া খাইরা। দেখরানি বেটিন্তে কত সুন্দর লাইন ধরিয়া রাখছইন, কত জাতর জিনিসপত্র রাস্তার মাঝে। আসলে ইতা রাস্তারও মা বাপ নাই, কে কার দেখতো। আর যা ফুয়াইন ফুরিন আছইন, হকলটিন উঠিয়া আইয়া পড়ছইন। কেউ তারার নায়িকা লইয়া, তারার বান্ধবী লইয়া, বান্ধব লইয়া আইয়া অনো মাঝে রং তামাশা কররা, আর অউ ওতা নারিং মিরিং কররা। কি একটা মানে আনন্দ লাগের তার কাছে। এই যে কেক বেচের, আস্তে আস্তে শেষ অই যার। হিবায় টিকিট লইয়া এগু পাগল অই গেছে, তারা কেক দেওয়ার লাগি। তো আসলে আমরার বাঙালিন যেনো যাইন, ইনো ভাইরাল অইন। অউ জাগাটারে তারা কেক আপ্পি নামে একটা বেটি বুঝি ভাইরাল অইছে। অউ বেটিয়ে বুঝি অলা সুন্দর করি কেক বানাইয়া বেচে, অত মজার কেক। আমার আবার ইতাত অত লালচ উলচ নাই, ইতা বাল ভাত খাইতাম করিয়া। আমি আর ইতা লইছি না। কইলাম তে একটু সামনে দি যাই, দেখি কিতা অবস্থা। অখন দেখি বেটিন্তে কেকর দোকান লইয়া বইছইন। I go I. ইতা ঢাকার বেটিন নি, ঢাকার বেটিন যে ডেঞ্জারাস। ইতা আমরার সিলেটি অইলে নি মনো করো শরম হায়া থাকলো নি, ইতার শরম হায়া নাই, কুন্তা নাই। ইতায় অউলা ওপেন খোলা মাঠো ব্যবসা করে। তো যাক, সব কিছুর পরে খুব ভালা লাগলো।
আল্লাহ, কয় কি?